হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের আলোচনা বিষয় নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মাইনর বা ডিএসসি বেঙ্গলির আজকে সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করবো। ছন্দ এবং অলঙ্কার পোর্শন থেকে ছ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্টের কোর্স ফি, এবং যারা মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বা মাইনর কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees. তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং আমাদের সেন্টারে যুক্ত হয়ে যাও। চলো শুরু করছি আজকের ক্লাসটা ছয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, দল কাকে বলে? দলকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, শ্লেষ অলঙ্কার কাকে বলে? এর প্রকারভেদগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জ্যোতি কাকে বলে? জ্যোতি কয় প্রকার ও কি কি? পরবর্তী প্রশ্ন, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহযোগে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বক্রোক্তি অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহযোগে আলোচনা করো। অথবা দিয়ে বলছে বক্রোক্তি অলঙ্কার কয় প্রকার ও কি কি? প্রত্যেকটি বিভাগের একটি করে উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে? এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, উপমা অলঙ্কার কাকে বলে? যে কোনো তিন প্রকারের উপমা অলঙ্কারের উদাহরণ দাও। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, উদাহরণ সহ শ্লেষ ও যমক অলঙ্কারের পার্থক্য বুঝিয়ে দাও। টিকা লেখো, দল, পর্ব, জ্যোতি, লয়। পরবর্তী প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? এই ছন্দের বিশেষত্ব আলোচনা করো। ছন্দ নির্ণয় কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে, আমি তবুও এক দুটো প্রশ্ন আমি দিয়ে রেখেছি, তোমাদের দেখে নিতে পারো। এখানে ছন্দলিপি প্রশ্ন, যেমন কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো কুকুর রাগ করেছে ভাত খায়নি কাল। এখানে অলঙ্কার নির্ণয়ের মধ্যে বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বিন, যেমন যৌবনেরই মৌবনে সে মরি সে মরিয়া চলে ফুলগুলি, এমন মানব জামিন রহিল পতিত, আবাদ করলে ফলতো সোনা, এটা কি অলঙ্কার ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, মুক্তক ছন্দ কাকে বলে? উদাহরণ সহ ব্যাখ্যা করো। মুক্তকের চারটি বৈশিষ্ট্য লেখো। অথবা দিয়ে বলেছে মুক্তক ছন্দ কাকে বলে? উদাহরণ সহযোগে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ব্যজস্তুতি অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট, যমক অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহ বুঝিয়ে দাও। নেক্সট, যমক অলঙ্কার কয় প্রকার ও কি কি? প্রতিটি শ্রেণীবিভাগের একটি করে উদাহরণ দাও। নেক্সট বলছে পয়ার ও মহাপয়ার সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভ্রান্তিমান, বিরোধাভাস, বিভাবনা, অসঙ্গতি, এই সমস্ত বিষয়গুলো আলোচনা করতে বলেছে, বা টিকা, সংজ্ঞাসহ টিকা। তো এই ছিল আজকের সাজেশন, মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন তোমাদের ছিল। তো পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আরো কিছু আলোচনা হবে। তো তোমরা যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে, যারা নোট নিতে চাইছো আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে অতি সত্বর আমাদের সঙ্গে যুক্ত হয়ে নোটসপত্র সমস্ত কিছু নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.